পুলিশটা ফোন করে বডি ছবিটা আসেনি।
দেখতে পাচ্ছেন বডিটাকে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন সেই বডিটাকে মর্গে ঢোকানো হচ্ছে। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আরামবাগ মায়াপুর রেল স্টেশনে যার বডি পাওয়া গেছে, যিনি একটি আলু ব্যবসায়ী ছিলেন, তিনি আ*ত্ম*হত্যা করেছে বলে অভিযোগ। দেখুন আরামবাগ টাইমসের পর্দায়।
বাবুরা আসছে বললো।
হ্যাঁ, বাবুরা আসছে, ফোন করেছিলাম।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, আরামবাগ মায়াপুর রেল স্টেশনে একটি ব্যক্তির বডি পাওয়া গেছে, আ*ত্ম*হত্যা বলে জানা গেছে। আরামবাগ থানার পুলিশ সেই বডিটিকে উদ্ধার করে নিয়ে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হসপিটালের মর্গে নিয়ে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ টাইমসের পর্দায়। দেখুন সেই চিত্র। ওইটা নেমে গেছে মনে হচ্ছে।
আমি এই তো স্টেশন, এই মা এই মায়াপুর স্টেশন, মর্গে আরামবাগে। হুম, সাড়ে তিনটে চারটের সময়।
এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আরামবাগ মায়াপুর যে রেল স্টেশন, সেই রেল স্টেশনে একটি দেহ পাওয়া গেছে। আলু ব্যবসায়ী, তিনি হচ্ছে আলু ব্যবসা করেন যে ব্যক্তিটি, তিনি আ*ত্ম*হত্যা করেছেন রেল স্টেশনে এবং তাই তার বডিটাকে মর্গে নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে সেই চিত্র দেখতে পাচ্ছেন সরাসরি।
আরামবাগ থানার পুলিশ নিয়ে এসছে, আরামবাগ থানার পুলিশ নিয়ে এসছে।
বলতে বলে দিন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মায়াপুর রেল স্টেশনে একটি ব্যক্তি আ*ত্ম*হত্যা করেছে বলে জানা গেছে, যিনি আলু ব্যবসায়ী। সেই ব্যক্তির body Arambagh Prafulla Sen medical college হসপিটালের মর্গে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ টাইমসের পর্দায়। দেখুন সেই চিত্র।
মহিলাদের অবস্থা তো বুঝতে পারছেন।
দাদা, ঘটনাটা কি ঘটনাটা কি হয়েছিল?
কী হয়েছে, সকাল থেকে সবই তো ঠিকঠাকই ছিল, বেরিয়েছেন উনি, আমরাও বেরিয়েছি ছেলেকে ভর্তি করতে।
হুম
তারপর থেকে ওনাকে উনি ওনার লাইনে তাগাদা তো যান, বেরিয়েছিলেন তাগাদা।
হুম
এবার তারপরে আমরা খুঁজে পাইনি, ফোনও নিয়ে যাননি, সেই কারণে আমরা খুঁজে না পাওয়ার জন্য থানায় মিসিং ডায়েরি করেছিলাম।
হুম
তারপর থানা থেকে আলু ব্যবসা করতে।
উনি কিসের ব্যবসা করতেন? আলু ব্যবসা করতেন। আচ্ছা, আর কি দেনায় পড়ে গেছিলেন?
এসব তথ্য জানা নেই আমাদের এখন।
হ্যাঁ,
এখন আমরা তো আমরা তো জামাই, আমরা এখানে থাকি না, ছেলে হলে
আপনি কি ওনার জামাই হন?
আমি ঠিক শিশির কুমার কুন্ডু,
ওনার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি ডিহালপাড়া, কেশব, আলু ব্যবসা করে,
কি করতো? কিসের কাজ? আলু ব্যবসা।
বডি কোথায় পাওয়া গেছে?
মায়াপুর স্টেশনে,
মায়াপুর স্টেশনে। আপনার নাম?
সৌরভ পান্ডে।
আপনার বাড়ি?
আমার বাড়ি তৈলা গোতান।
গোতান।
কি কারণের জন্য ঘটনাটা ঘটলো আপনার যে সম্বন্ধী?
কি মনে হচ্ছে আপনাদের?
ঘটনা বলতে সেইভাবে তো কিছু বোঝা যায়নি, সুসাইড যে সেটাও বুঝতে পারছি না কি হয়েছে, আমরা সেই সম্বন্ধে কিছু জানি না।
আচ্ছা,
আমরা যেটা বলতে চাইছি যে কী হয়েছে সেটা আমরা কিছু জানি না এখন।
আপনারা যে দেখলেন যে এরকম ভাবে অবস্থা পড়ে আছে,
হ্যাঁ, আমরা আমাদের সাথেই বেরিয়েছিল, আমার ছেলেকে ভর্তি করতে বেরিয়েছিলাম, উনি এমনি রাস্তার ধারে বসেছিলেন, বেরিয়েছিলেন। এবার তাগাদা ফাগাদা রাস্তার ধারে তো ধার বাকি ব্যবসা করলে যা হয় তাগাদা থাকবে।
শুনলাম নাকি তিনি যে মানে অনেকক্ষণ ধরেই তিনি বাড়ি ফিরছিলেন না।
হ্যাঁ, সাড়ে দশটার সময় থেকে আমরা সাড়ে দশটায় ছেলেকে ভর্তি করতে গেছি, তারপর থেকে পাইনি, ওনার কাছে ফোন নেই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ফোন করলো আমার সম্বন্ধী খোঁজ করতো যেরকম পাওয়া যায় না।
হুম।
হুম
তারপরে খোঁজ খবর নেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে আমরা আরামবাগ থানায় মিসিং ডায়েরি করেছি।
হুম
আচ্ছা, তারপরে
থানা থেকে বললো যে এরকম মায়াপুর স্টেশনে একজন কাটা পড়েছে, ওই বয়সে একবার যেয়ে, তারপর যেয়ে দেখি এরকম।
হুম আরামবাগ থানায় কি উদ্ধার করেছে?
সেটা আমরা সেই সময় যেয়ে পৌঁছাইনি, আমরা যখন যেয়ে পৌঁছেছি তখন থানা গাড়িতে তুলছে,
আরামবাগ মেডিকেল কলেজে কারা নিয়ে এসছে?
ওই থানা থেকে নিয়ে আসে
থানা থেকে নিয়ে আসছে।
আপনার নাম দাদা?
সৌরভ পাল।